বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব অক্ষয় তৃতীয়া। শুক্রবার ছিল অক্ষয় তৃতীয়ার শুভ তিথি। তবে শুধু বাঙালি নয়, গোটা দেশের হিন্দুদের জন্য এই উৎসব অত্যন্ত শুভ। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার পুজো হয়। যে কোনো কাজ সম্পূর্ণ করার জন্য এদিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ যার কোনো ক্ষয় নেই। সেই সঙ্গে শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী তিথি। অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসাকারী লক্ষ্মী গণেশ পুজোর আয়োজন করেন। অনেক দোকানে হালখাতাও এদিন যাত্রা করা হয়। বিভিন্ন মন্দিরে ভক্তরা ভিড় জমান। এদিন সোনা কিনলে পরিবারের সুখ সমৃদ্ধি ঘটে। শুক্রবার রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে ভিড় জমান ভক্তরা। হালখাতা সাধারণত পয়লা বৈশাখে যাত্রা করা হয়। এক পুরোহিত জানান, পয়লা বৈশাখে হালখাতা যাত্রা করা হয়ে থাকে, কিন্তু অক্ষয় তৃতীয়া দিনটি শুভ দিন, তাই অনেকে এদিন হালখাতা যাত্রা করে থাকে। এদিন মানুষ এ দিনটিকে শুভ বলে থাকে। পাশাপাশি তিনি অক্ষয় তৃতীয়ার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
আজকে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, এই দিনটা অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া এই তিথিতে আজকের দিনে হিন্দু শাস্ত্রীয় সনাতন ধর্মের মতে আজকে যা কিছু করা যায় সেটা কোনো ক্ষয় নাই, অক্ষয় থাকে।